আসন্ন আইপিএলের নিলামে দল পাননি বাংলাদেশের কোনো ক্রিকেটার। তবে তাই বলে যে টাইগার ক্রিকেটাররা ওই সময়টাতে বসে থাকবেন মোটেও তা নয়। একই সময়ে মুস্তাফিজ, সাকিব, তাসকিনদের দেখা যেতে পারে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট মাতাতে। কারণ এবছর আইপিএলের সঙ্গে সমান্তরালে চলবে পিএসএলও, যার ফলে স্বাভাবিকভাবেই আইপিএলে দল না পাওয়া তারকা খেলোয়াড়দের আগ্রহ বেড়েছে পিএসএলে। আর আগ্রহের সেই তালিকায় আছেন বাংলাদেশের ৮ জন ক্রিকেটার। আগামী ১১ই জানুয়ারি বেলুচিস্তান প্রদেশের বন্দর নগরী গোয়াদারে অনুষ্ঠিত হবে পিএসএলের দশম আসরের প্লেয়ার্স ড্রাফট, যেখানে বিশ্বের ১৯টা দেশ থেকে ৫১০ জন ক্রিকেটার নাম নিবন্ধন করেছেন। ড্রাফটের তালিকায় বাংলাদেশের ৮ ক্রিকেটারই আছেন প্লাটিনাম ও ডায়মন্ডের মতো শীর্ষ ক্যাটাগরিতে। পিএসএলের ড্রাফটে জায়গা করে নেওয়া বাংলাদেশি ক্রিকেটাররা হলেন সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান, মাহমুদুল্লাহ রিয়াদ, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ, তানজিম সাকিব, রিশাদ হোসেন ও তাওহিদ হৃদয়। বাংলাদেশের বাইরে স্টার প্লেয়ারদের মধ্যে বড় নাম অস্ট্রেলিয়া থেকে ডেভিড ওয়ার্নার, অ্যালেক্স ক্যারি ও ক্রিস লিন। নিউজিল্যান্ড থেকে আছেন Martin Guptill, Tim Southee, Daryl Mitchell, Jimmy Neesham, Michael Bracewell, Finn Allen ও মার্ক চ্যাপম্যান। ইংল্যান্ডের Jason Roy, Alex Hales, David মালানের পাশাপাশি আছে স্যাম বিলিংসের নাম। আফগানিস্তান থেকে আছেন মোহাম্মদ নবী, মুজিবুর রহমান ও হজরতুল্লাহ জাজাইয়ের মতো ক্রিকেটাররা এবং দক্ষিণ আফ্রিকা থেকে আছে Rassie van der Dussen, Reeza Hendricks ও টেম্বা বাবুমার নাম। এছাড়াও শ্রীলঙ্কার Angelo Mathews, Kusal Mendis, Dasun Shanaka, West ইন্ডিজের এভিন লুইস, কাইল মায়ার্স ও ব্র্যান্ডন কিংয়ের মতো তারকা ক্রিকেটারদের পাশাপাশি দেখা যাবে জিম্বাবুয়ের রায়ান বার্লের মতো ক্রিকেটারদেরও নাম। একাধিক বাংলাদেশি ক্রিকেটারকে এবারের পিএসএলের মাঠ মাতাতে দেখা যেতে পারে। এর বড় কারণটা আইপিএল। পিএসএল সাধারণত ফেব্রুয়ারি মার্চে হয় আর আইপিএল চলে মার্চের শেষ সপ্তাহ থেকে মে মাসের শেষ সপ্তাহ পর্যন্ত। কিন্তু এবছর আইসিসির চ্যাম্পিয়ন্স ট্রফি ফেব্রুয়ারি মার্চে হওয়ায় ওই সময়ে পিএসএলের দশম আসর আয়োজন করতে পারবে না পাকিস্তান ক্রিকেট বোর্ড। তাই সময় পরিবর্তন করে এবার ৮ ফেব্রুয়ারি থেকে ১৯ মের মধ্যে পিএসএল আয়োজন করতে চায় তারা। ঠিক সেই সময়টাতেই চলবে আইপিএলের ১৮তম আসরও। ফলে বিশ্ব ক্রিকেটের অনেক তারকাকেই পাবে না পিএসএলের দলগুলো। আর এই সুযোগটা কাজে লাগিয়েই নিজেদের প্রতিভা তুলে ধরতে পারবেন তানজিম সাকিব, রিশাদ হোসেন, তাওহিদ হৃদয়রা। Parvez Al Hasan, Cricfrenzy.